সুরা ইয়াসিন এমন একটি পাওয়ারফুল সূরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের একটা হৃৎপিণ্ড আছে, প্রত্যেকটা জিনিসের একটা হৃদয় আছে, আর কোরআনের হৃৎপিণ্ড হলো সুরা ইয়াসিন।
সূরা ইয়াসিন এমন একটি পাওয়ারফুল সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের একটা হৃৎপিণ্ড আছে, প্রত্যেকটা জিনিসের একটা হৃদয় আছে, আর কোরআনের হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 খতম কোরআন পড়বার সমান সওয়াব দিয়ে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 খতম কোরআন পড়বার সমান সওয়াব দিয়ে দিবেন।
শুনলে আশ্চর্য হবেন, এই সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত আছে, এই আয়াতটি মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ।
শুনলে আশ্চর্য হবেন, এই সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত আছে, এই আয়াতটি মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ।
কোনো অসুস্থ ব্যক্তিকে যদি আপনি এই আয়াতটি পাঠ করে পানিতে দম করে পান করাইয়া দিতে পারেন, তাহলে ওই অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুস্থ করে দেবে।
কোন অসুস্থ ব্যক্তিকে যদি আপনি এই আয়াতটি পাঠ করে পানিতে দম করে পান করাইয়া দিতে পারেন, তাহলে ওই অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুস্থ করে দেবে।
যদি আপনি অসুস্থ হন, যত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হন না কেন, যদি সূরা ইয়াসিনের এই 58 নম্বর আয়াতটি পানিতে ফু দিয়ে যদি আপনি পানি পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
যদি আপনি অসুস্থ হন, যত জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হন না কেন, যদি সূরা ইয়াসিনের এই 58 নম্বর আয়াতটি পানিতে ফু দিয়ে যদি আপনি পানি পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
বিস্তারিত শুনলে আশ্চর্য হবেন।
বিস্তারিত শুনলে আশ্চর্য হবেন।
তিরমিজি শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা বস্তুর একটা হৃৎপিণ্ড আছে, প্রতিটা বস্তুর একটা হৃদয় আছে, আর কোরআনের হৃদয় হলো, হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন।
তিরমিজি শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা বস্তুর একটা হৃৎপিণ্ড আছে, প্রতিটা বস্তুর একটা হৃদয় আছে, আর কোরআনের হৃদয় হলো, হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 খতম কোরআন পড়বার সমান সওয়াব দিয়ে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 খতম কোরআন পড়বার সমান সওয়াব দিবে।
তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের হাদিস।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমার আশায়, মাগফিরাতের আশায়, গুনাহ মাফের আশায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়।
আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমার আশায়, মাগফিরাতের আশায়, গুনাহ মাফের আশায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে করে দেয়।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়ে ঘুমাবে, আল্লাহ তাআলা সকালবেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম ভাঙাবে।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন ঘুমাবে, আল্লাহ তাআলা সকালবেলা নিষ্পাপ অবস্থায় ভাঙাবে।
যে ব্যক্তি রিজিকের অভাবে পড়ে যাবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে যদি আল্লাহর দরবারে রিজিক কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেবে।
যে ব্যক্তি রিজিকের অভাবে পড়ে যাবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে যদি আল্লাহর দরবারে কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেবে।
সূরা ইয়াসিনের মধ্যে এমন একটি আয়াত আছে, ওই আয়াতটি যদি পড়ে আপনি জটিল এবং কঠিন রোগীকে পানিতে ফু দিয়ে পান করান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিবে।
সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত আছে, ওই আয়াতটি যদি পড়ে আপনি জটিল এবং কঠিন রোগীকে পানিতে ফু দিয়ে পান করান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেবে।
যখনই বিপদে পড়বেন, অসুস্থতার মধ্যে ওই আয়াতটি পাঠ করবেন, বিপদ আসতেই পারে।
যখনই বিপদে পড়বেন, অসুস্থতার মধ্যে ওই আয়াতটি পাঠ করবেন, বিপদ আসতেই পারে।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া, অভাব অনটন দিয়া, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ।
অবশ্যই আমি পরীক্ষা করব, কিছুটা ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া, অভাব অনটন দিয়া, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য
ওয়াবাশশিরিস সাবিরিন। আর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল যারা তাদের সাথে আমি আল্লাহ রয়েছি।
সাবিরিন। আর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস ধৈর্যশীল যারা তাদের সাথে আমি আল্লাহ রয়েছি।
ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন।
ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন।
এই জন্যে বিপদের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
এই জন্য বিপদের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্তেকালের সময় মুমূর্ষু ব্যক্তির পাশে যদি বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তাহলে এই মুমূর্ষু ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা খুব কম হয়, মৃত্যুর কষ্ট কম হয়।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্তেকালের সময় মুমূর্ষু ব্যক্তির পাশে যদি বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তাহলে এই মুমূর্ষু ব্যক্তির হয়, মৃত্যুর কষ্ট কম হয়।
তবে মারা যাওয়ার পরে দাফন করার আগ পর্যন্ত কিন্তু কোরআন তেলাওয়াত করা যাবে না।
তবে মারা যাওয়ার পরে দাফন করার আগ পর্যন্ত কিন্তু কোরআন তেলাওয়াত করা যাবে না, পাশে জীবিত থাকতে কোরআন তেলাওয়াত করতে হবে।
পাশে জীবিত থাকতে কোরআন তেলাওয়াত করতে হবে। বলছিলাম যে আয়াতটির কথা, ছোট্ট একটি আয়াত, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
বলছিলাম যে আয়াতটির কথা, ছোট্ট একটি আয়াত, সূরা ইয়াসিন আয়াত, সালামুন কাওলাম রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম রহিম।
পানিতে আপনি পরে সাতবার পাঠ করে পানিতে ফু দিবেন।
পানিতে আপনি পরে সাতবার পাঠ করে পানিতে ফু দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ফু, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রহিম, সালামুন কাওলাম রব্বির রহিম, সালামুন কাওলাম রব্বির রহিম।
আপনি সাতবার পানিতে পড়ে দম করে এই পানিটা পান করায় দিবেন।
সাতবার পানিতে পড়ে দম করে এই পানিটা পান করা।
হ্যাঁ, যদি বেশি অসুস্থ হয়, আরেকটা সূরা আছে, সূরাতুর নামই সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা।
হ্যাঁ, যদি বেশি অসুস্থ হয়, আরেকটা সূরা আছে, সূরাতুর নাম শিফা, রোগ মুক্তির সূরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরাটি নাযিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটি নাযিল করেছেন।
এমন কোন কল্যাণকর বিষয় নাই যে সূরার মধ্যে নাই, সমস্ত কল্যাণকর বিষয় সূরার মধ্যে আছে।
এমন কোন কল্যাণকর বিষয় নাই সূরার মধ্যে নাই, সমস্ত কল্যাণকর বিষয় সূরার মধ্যে আছে।
এই সূরার নাম সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা।
এই সূরার নাম ফাতিহা, আলহামদু সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটা সূরা ফাতিহা।
আমিন। সূরা ফাতিহা।
এই সূরার নাম আরেকটা আছে সূরাতুশ শিফা।
এই সূরার নাম আরেকটা আছে সূরাতুশ শিফা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি কোনো রোগ মুক্তির জন্য এই সূরাটি পাঠ করে, পানিতে দম করে পান করায়া দেয়, অথবা শুধু সূরা পড়ে ফু দিয়া দেয়, আল্লাহ পাক জটিল কঠিন রোগ থেকে তাকে হেফাজত করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা বান্দি যদি কোনো রোগ মুক্তির জন্য এই সূরাটি পাঠ করে পানিতে দম করে পান করায় দেয়, অথবা শুধু সূরা পড়ে দেয়, আল্লাহ পাক জটিল কঠিন রোগ থেকে তাকে করবে।
এই সূরা ফাতিহা বড় পাওয়ারফুল, উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয় এই সূরাকে।
এই সূরা ফাতিহা বড় পাওয়ারফুল, উম্মুল কোরআনের মা বলা হয়।
আর সূরা ইয়াসিনকে হৃৎপিণ্ড বলা হয়।
এই সূরা ইয়াসিনকে হৃৎপিণ্ড বলা হয়।
দুইটা সূরাই দামি সূরা।
দুইটা সূরাই দামি সূরা।
দুনিয়া সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে ফেরেশতাদেরকে শোনাইছিল।
দুনিয়া সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে ফেরেশতাদেরকে শোনাইছিল।
ফেরেশতারা শুনবার পরে বলেছিল, ওই জাতি কতই না ভাগ্যবান যাদের উপরে কোরআন নাজিল হবে।
ফেরেশতারা শোনার পরে বলেছিল, ওই জাতি কতই না ভাগ্যবান যাদের উপরে কোরআন নাযিল
দুনিয়া সৃষ্টির হাজার বছর আগে এই সূরা ইয়াসিন তেলাওয়াত করে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে শোনাইছিল।
হাজার বছর আগে এই সূরা ইয়াসিন তেলাওয়াত করে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে শোনাইছিল।
তো ফেরেশতারা বলেছিল, ওই জাতি কতই না ভাগ্যবান যেই জাতির উপরে এই সূরা নাজিল হবে, এই কোরআন নাজিল হবে।
ফেরেশতারা বলেছিল, ওই জাতি কতই না ভাগ্যবান, যে জাতির উপরে এই সূরা নাজিল হবে, কোরআন নাজিল হবে।
তো এই জন্য মুসিবতের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, রিজিকের অভাব অনটনের সময় সুরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সুরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহ দরবারে দোয়া করবেন।
তো এই মুসিবতের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, অভাব অনটনের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করবেন।
বেশি অসুস্থ হলে অসুস্থ ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
বেশি অসুস্থ হলে অসুস্থ ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
আর আপনি একটি আয়াত সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটি পড়ে পানিতে 7 বার পাঠ করে আপনি অসুস্থ ব্যক্তিকে পান করাবেন।
আর আপনি সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটি পড়ে পানিতে 7 বার পাঠ করে আপনি অসুস্থ ব্যক্তিকে পান করাবেন।
এমন 40 দিন পর্যন্ত করতে থাকুন, এর মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে।
এমন 40 দিন পর্যন্ত থাকুন, এর মধ্যেই আল্লাহ পাক।